সাম্মাম দেখা যাচ্ছে, বিশেষ করে যে সৌদি আরবের এক হালুক বর্ষা মুহূর্তে দেখা যায়, অতীতের স্মৃতিগুলো মনে পড়ে। ছোটবেলা কে কে চকে গিয়ে নিজের জমিনে বর্ষা মুহূর্তে এরকম ভাবে হালুক তোলার অভ্যস্ত আছে, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তবে খাওয়াতে কিন্তু একটু অন্যরকম মজা, তবে শহর অঞ্চলে চাহিদাটা বেশি। এই যে আমাদের আসমানিয়া বাজার। চাচা, আলু কত করে কেজি?
100 টাকা কেজি, 100 টাকা।
100 টাকা কেজি। আপনি নিজে তুলে আনছেন না কিনে নিয়ে আসছেন?
না, কিনা।
কিনে। চাচা 100 টাকা কেজি বললো। সাম্মাম দেখা যাচ্ছে, বিশেষ করে যে সৌদি আরবের, এখন আমাদের বাংলাদেশ অ্যাভেলেবেল পাওয়া যায়। তারপর যে আমার শ্রদ্ধে সম্মানিত হুলমিয়ার কাকার কসমেটিক দোকান এখানে আসমানিয়া, খুবই সুন্দর ডেকোরেশন এবং যে কোনো উন্নত ব্র্যান্ডের কসমেটিক মালামাল পাওয়া যায়। যে আমি সাইনবোর্ডটা আপনাদেরকে দেখাচ্ছি। কেজি কত করে?
সাম্মামের কেজি 70 টাকা।
খাওয়াতে মিষ্টি কেমন?
মিষ্টি, ভালো মিষ্টি।
সবচেয়ে বড় কতটুকু হয়, কয় কেজি হতে পারে?
3 কেজি, 4 কেজি।
3 কেজি, 4 কেজি। এই ফলটা বিশেষ করে বাংলাদেশ কোথায় হচ্ছে?
খুলনা, খুলনা সাতক্ষীরা।
খুলনা, সাতক্ষীরা। এখন অ্যাভেলেবেল নেই? আমাদের আসমানিয়া বাজার সবসময় পাওয়া যায়। কাস্টমার চাহিদা কেমন?
ভালো।
সাম্মাম পাওয়া যাচ্ছে আসমানিয়া বাজার প্রত্যেকটি, বিশেষ করে ফল ফ্রুট যারা বেচে। আমাদের দেশের মালটা অরিজিনাল, আসলে দেশের ফল ফ্রুট খাওয়ার মধ্যে একটা অন্যরকম ফিলিংস। সাম্মাম দেখা যাচ্ছে, দারুণ সাম্মাম। কত করে ভাই কেজি?
70 টাকা।
70 টাকা কেজি। মিষ্টি কেমন?
মিষ্টি ভালোই,
কাস্টমারের চাহিদা কেমন?
ভালোই চলতেছে।
ভালোই চলতেছে। হ্যাঁ, আচ্ছা, সর্বোচ্চ মানে বড় সাইজেরটা কতটুকু হয় কেজি?
বড় সাইজ 3 কেজি।
তবে ফলটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো, অত্যন্ত সুস্বাদু এবং খুবই মজাদার একটি খাবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।